আবারও সেই মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটেই বাঁচল বাংলাদেশ। নানান সময়ে অবহেলার শিকার এই বুড়ো মানুষটিকেই এখনও ধরতে হয় হাল। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের পঞ্চম ও শেষ টি-20তে রিয়াদের 50-তে 150 পেরোয় টাইগাররা। অথচ আগেই এই মানুষটিকে বসিয়ে দিয়েছিল হাথুরু। পরে ব্যাটিংয়ে মিডল ওয়ার্ডারে কেউ দাঁড়াতে না পারায় আবারও একাদশে ব্যাক করেছেন। আর এই ব্যাক করেই আবারও নিজের অভিজ্ঞতার স্বাক্ষর দিলেন রিয়াদ ভাই। দলের বিপদের মুখে বাকিদের ব্যর্থতার ভিড়ে লড়াই করেছেন তিনি। রোববার টস জিতে সিদ্ধান্ত নেন জিম্বাবুয়ে অধিনায়ক সিকান্দার রাজা। বল হাতে শুরুটা আশাব্যঞ্জক ছিল তার দলের। প্রথম 15 রানের মাঝেই 3 উইকেট শিকার করে সফরকারীরা। আগের ম্যাচে শতোর্ধ্ব রানের জুটি উপহার দিলেও আজ দুই অঙ্কের ঘরে যাওয়ার আগেই সাজঘরে ফেরেন দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। তামিম 2 ও সৌম্য 7 রান করেন। তাওহিদ হৃদয় 1 রানে আউট হলে চাপে পড়ে স্বাগতিকরা। শুরুতেই 3 উইকেট হারানোর পর দলের হাল ধরেন নাজমুল হোসেন শান্ত ও মাহমুদুল্লাহ রিয়াদ। দুজনেই 69 রানের জুটিতে ম্যাচে ফেরে বাংলাদেশ। তবে 36 রানের শান্ত ফেরার পর আবার ধাক্কা খায় টাইগাররা। সাজঘরে ফেরার আগে 21 রান করেন সাকিব। সতীর্থদের আসা যাওয়ার মাঝে এক প্রান্ত আগলে রেখে অনবদ্য হাফ সেঞ্চুরি তুলে নেন মাহমুদুল্লাহ রিয়াদ। 36 বলে মাইল ফলকে পৌঁছান তিনি। 54 রানে তিনি আউট হন। শেষ দিকে জাকের আলীর অপরাজিত 23 রানের ক্যামিওতে বাংলাদেশের লড়াকু পুঁজি নিশ্চিত হয়। দর্শক, একবার ভেবে দেখুন, আজকে রিয়াদ না থাকলে অথবা ওনাকে শেষ দিকে নামালে বাংলাদেশ 100 রানও পার করতে পারত কিনা। অথচ এই রিয়াদকে নিয়ে হাথুরুর কতই না পরীক্ষা নিরীক্ষা। বিশ্বকাপে এসব করলে দল ধরা খাবে। আজকের মতো বিশ্বকাপে রিয়াদকে 4 বা 5 নম্বরে নামালে তবেই দল ভালো করবে। আপনিও কি তাই মনে করেন না? ইয়েস অথবা নো লিখে জানিয়ে দিন মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন।